হ্যালো এভরিওয়ান, তো আগের ভিডিও তোমরা দেখেছো যে আমরা এসেছিলাম আমার মায়ের মামার বাড়িতে। তো এসেই তো খাওয়া দাওয়া একদম মানে শুরু হয়ে গেছে। আমরা দুপুর টাইমে এসে পৌঁছেছি। তো প্রথমেই ছিল মাছের মাথা দিয়ে ডাল আর বেগুনি। আর মাছের মাথা দিয়ে ডাল আর বেগুনির যা ভালো লাগে মানে কি বলবো। আর প্রচণ্ড গরম ছিল তো তো খেতে একটু অসুবিধা হচ্ছিলো। আর তারপরে ছিল কাতলা মাছের কালিয়া। আর মাছটা এত ফ্রেশ ছিল, আর তাই জন্য আমি আরেকটা পেটি নিয়েছিলাম। মানে যত ইচ্ছে তত খাও, কোনো বাধা নেই। তা আমার তো খুব ভালো লেগেছে। আর প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল। আর তারপরে ছিল চিকেন। তো চিকেন আমি এক পিসই নিয়েছি, কারণ তারপরে ছিল তো স্পেশাল জিনিস, যেটা সবচেয়ে আমার প্রিয়, মাটন। আর মাটন হলে আর অন্য কিছু চাই না আমার, জাস্ট ফাটাফাটি লাগে। আর যা সফট হয়েছিল, আর রান্নাটা করেছিল আমার দিদুন। দিদুন তো দারুণ রান্না করে, মানে কোনো কথা হবে না। আর তারপরে সন্ধেবেলা গিয়েছিলাম আমরা ঘুরতে, তো সেগুলো নেক্সট ভ্লগে আমি শেয়ার করব।